কিন্তু মাহি ভাই, কিন্তু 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 মাহি ভাই, এই সাস্টেনেবিলিটির দরকারটা কি?
প্রতি আমি খালেদ ভাই, আমি let me finish, আমি যে কোনো you right, absolute না, আমি মিশি না, না না, এটা let let us redefine politics again, let us redefine politics again.
আপনি একবার আওয়ামী লীগের সাথে মিশতেছেন, একবার বিএনপির সঙ্গে, এইটার দরকারটা কি? মানে এটা আলাদাটা কি? ওকে,
আমার কোনো রাজনৈতিক দলের সাথে মিশতে, মাখামাখি করতে কোনো আপত্তি নাই, কিন্তু নিজের দর্শন বিসর্জন দিয়ে সে রাজনীতির সাথে জোট জোট বেঁধে নির্বাচন করাটা, সেটার মধ্যে আমি দোষের জিনিস দেখি।
হুম,
যারা বাংলাদেশের রাজনীতি করে তাদের সবার মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে, সেখানে কোনো সমস্যা নাই। আমরা যুগপৎ আন্দোলন করেছি, আমরা কিন্তু জোট করি নাই, কিন্তু যুগপৎ আন্দোলন ছিলাম। কিন্তু আঠারো নির্বাচনে বিএনপির সাথে হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে হয়ে যাওয়ার পরে আমাদের সাথে যে দূরত্বতার সৃষ্টি হলো, আর সেই সাথে গত দশ বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল, আজকে বারবার মানুষ আমাকে ষোলো বছর ষোলো বছর ষোলো বছর তো না, আমি আমি পার্থর সাথে আমরা সেই আপনার গণজাগরণ মঞ্চের সময় থেকে প্রতিদিন প্রতিদিন বিএনপির কোন নেতাও এভাবে রাজপথে সামনের দিকে এগিয়ে এসে মিডিয়াতে এদেরকে চ্যালেঞ্জ করেনি, আমরা যেভাবে তখন চ্যালেঞ্জ করেছি। বেগম খালেদা জিয়াকে যখন তার অফিসে বন্দী করা হয় তখন সবচেয়ে প্রথম বিএনপি কোন নেতার আগে বদরুদ্দোজা যদি ছুটে গিয়েছেন সেখানে, এবং সেখানে তাদের সাথে আমাদের কোনো জোট ছিল না, because it was the right thing to do. দু হাজার আঠারোতে ওই কাজটা আমরা করতে পারি নাই, that is the mistake, but let us call spade spade. এখানে এই জিনিসটা ছিল। আজকে দেখেন বিকল্প দল ছোট দল, দুই দলের সাথে যুদ্ধ করে আমি টিকা থাকবো, এই সাহসটা আমরা দেখাইতে পারিনি। এই সাহসিকতা না দেখানোর কারণটাই আমি বলছি আমাদের একটা স্বার্থ স্বার্থপরের মতো সিদ্ধান্ত হয়েছে। আজকে যারা ক্ষমতায় আছে, যারা উপদেষ্টা পরিষদ এবং যারা সরকার এবং এই সরকারের পক্ষপাতী, যেই পুরো এটা তো সরকারের ক্ষমতায়, প্রশাসন এদের, পুলিশ এদের, আর্মি এদের, সব এদের, তারপরও বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার জন্য তাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে না, হচ্ছে না।
ওকে,
It is difficult. আর আমরা তো সেখানেও ছিলাম না। অতএব সেজন্য আমরা বলছি যে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা করার চ্যালেঞ্জের মোকাবেলা সবাইকে করতে হচ্ছে। আপনারাও চ্যালেঞ্জ করতেছেন, you challenge everyday. আমি আপনার টকশো দেখছিলাম ওই দিন হাসনাত আব্দুল্লাহর সাথে, I saw the challenge that they had to face. হ্যাঁ, এবং সেখানে এই চ্যালেঞ্জগুলো তাদেরকে মোকাবেলা করেই কিন্তু একটা বিকল্প স্বপ্ন ওটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হচ্ছে।
হুম,
অতএব এই চেষ্টাটা আমাদেরকে তখন করতে হয়েছে। আজকে যারা বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা করছে ক্ষমতায় থেকে, রাষ্ট্রীয় দায়িত্ব থেকে, প্রশাসন তাদের পক্ষে রেখে, আমাদেরকে বিকল্প থাকে একটা ছোট্ট রাজনৈতিক দল হয়ে, এবং সেখানে আমাদের একটা অহিংস রাজনীতির কথা বলে আমাদেরকে বিশ বছর বিশ বছর বিকল্প ধারাকে বিকল্প রাজনীতির কথা বলে রাজনীতিতে টিকে থাকতে হয়েছে। এই সরকার কিন্তু মাত্র পাঁচ মাস গেছে, এই পাঁচ মাসে তাদের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে।
যদি যদি ওকে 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 ওকে
অতএব the thing is, সবসময় লড়াই করে সবকিছু হয় না। হ্যাঁ, কিন্তু তারপরও আমি আবারও বলছি, আমি I am not trying to explain যে আঠারোর সিদ্ধান্ত আমাদের সঠিক ছিল। আঠারোর সিদ্ধান্তে আমাদের সঠিক কাজটি হতো যেটা পার্থ বলেছে, হয় আমাদের নির্বাচন বর্জন করা উচিত ছিল, অথবা নিজের মতো করে এককভাবে নির্বাচনে গিয়ে সম্মানের সাথে পরাজয় বরণ করা উচিত ছিল। এই জায়গাটা আমরা তখন সাহস করতে পারিনি, এবং এই সাহসিকতা না দেখানোটাই আমাদের সবচাইতে বড় দায় ছিল।
সাহসের প্রসঙ্গে আমি একটু জনাব।